অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম উচ্চারণ করবার আগে একবার 40,000 যে চাকরি বিক্রি করেছেন তার উত্তর দিন। পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করেছেন তার কি করবেন? আগে ওএমআর শিটটা বার করুন গর্তের ভেতর থেকে, তারপরে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন। ওগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন। তবে বিদায় নিশ্চিত, আর দীর্ঘদিন ওনাকে কষ্ট করে ওই চেয়ারে বসতে হবে না।
এই যে এত সিবিআই এত ইডি ইয়ে করছেন, কিন্তু তার তো শেষ পরিণতি তো কিছুই হচ্ছে না। মানুষ তো একটা ভরসা হারিয়ে ফেলছে।
কে মানুষ ভরসা হারাচ্ছে না,
একটা জায়গায় গিয়ে গিয়ে নিচুতলার মানুষদের
মানুষ ভরসা হারায়নি। এখনো তৃণমূল পরিবারের যারা খুন হয়েছেন প্রত্যেকেই সিবিআই তদন্তের দাবি করছেন। মানে তৃণমূল পরিবারেরই তৃণমূলের এই পুলিশ সিআইডির ওপরে কোনো আস্থা নেই। মানুষের আস্থা আছে এখনো ইডি সিবিআই এর ওপরে, কিন্তু মানুষ বিরক্ত হচ্ছে, মানুষ একটু আশাহত হচ্ছে।
কারণটা কি?
আবার মানুষের হ্যাঁ দীর্ঘসূত্র থাকে, এটা তো আইন, চাপা পড়ে না।
মানে দীর্ঘ সময় লেগে যাচ্ছে, তারপরে চাপা পড়ে যাচ্ছে, কোনো ইয়ে হচ্ছে না, কিন্তু মানুষ তো এটাই ভাবছে।
নরেন্দ্র মোদীর সরকার দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্সের নীতি নিয়ে, কেউ চাপা পড়েনি। তো এই পরিস্থিতি বাবা এত জোর। আপনি যদি কোনো মৃতদেহকে কোনো শ্মশানঘাটে নিয়ে যান, সেখানে যদি বলেন যে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তাহলে কিন্তু আপনার দেহটি দাহ করতে দেওয়া হয় না, ডাক্তারকে মৃত্যুর প্রকৃত কারণ জানাতে হয়। তো এবারে বলে দেওয়া হয়েছে শ্মশানঘাট থেকে হসপিটাল পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে অলিখিত নির্দেশ চলে গেছে, যেই মারা যাবে এসআইআর মারা যাবে। মদ্যপ অবস্থায় এই হাইওয়েতে গাড়ি চালাতে গিয়ে কোনো যুবক যদি মারা যায়, তাহলে বলবেন এসআইআর এর চাপ এত বেশি ছিল যে স্পিডটা কন্ট্রোল করতে পারেনি। প্রেমে ব্যর্থ হয়ে মারা গেলে, আত্মহত্যা করলে এসআইআর, দীর্ঘদিন ক্যান্সারে ভুগে মারা গেলে এসআইআর। এটাই এখন পশ্চিমবঙ্গে চলছে। বিহারে তো কেউ মারা যায়নি, আর 11 রাজ্যে মারা যাওয়ার খবর আছে নাকি কোনো? যত কাণ্ড সব পশ্চিমবঙ্গে চলছে। আসলে বিষয়টা কি, দুধে জল মিশে, কিন্তু জলে দুধ মিশিয়ে দিলে মুশকিল হয়। এখন রাজহাঁস হিসেবে নেমে পড়েছে বাজারে নির্বাচন কমিশন, দুধ জল আলাদা হচ্ছে, সেটা সহ্য করতে পারছে না।